আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটে বাচ্চা আছে, হচ্ছে 50 পিস, দুটো আছে 17, একটা আছে 16। এই বাচ্চাগুলো যাবে হচ্ছে বাগেরহাট বাস স্ট্যান্ড থেকে রিসিভ করবে আপনার বুলু ভাই নামে এক বড় ভাই। তাই গত বড় ভাই আসলে গতকালকে আমাকে পেমেন্ট দিয়েছিল, গতকালকে মনে হয় মেবি আপনার 12টার দিকে। মাল যাচ্ছে আজকে, একটাই গাড়ি আছে আমাদের বাগেরহাটের সরাসরি, তা বাগেরহাটে যাচ্ছে। আর আমরা এই স্ক্রিনশটগুলো দেখানোর মূল কারণ হলো আপনারা যারা আসতে পারবেন না, যেরকমই ভাই বড় ভাই কিন্তু আসতে পারবে না, বাগেরহাট থেকে আসবে না, তার জন্য ওনার মালটা পাঠা দিতে হবে। তা উনি আসলে টাকাটা পেমেন্ট করে দিয়েছে, আমরা মালটা গাড়িতে পৌঁছায় দিব, উনি বাগেরহাট থেকে রিসিভ করে নেবে। আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর অনেকেই বলেন বাপি ভাই আপনাকে টাকা দিলে যদি প্রতারিত হয়, বিভিন্ন জায়গায় প্রতারিত হন বা মানুষ হয়ে থাকে, সে সাথে আমাদের কথাগুলো শুনতে হয়। আলহামদুলিল্লাহ আপনারা যত টাকারই মাল নেবেন না কেন, আমরা আপনাদের বিশ্বাসের সাথে যে মালে চাবেন, যে বয়সের, আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে পাবেন একদিন থেকে শুরু করে এক মাস বয়সে মিশরি পাবে, অন্যান্য বাচ্চা সবই পাবেন। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।